নিয়ে আসবো। আপনি ওড়না নেবেন? এটা অনেক বড় একটা রাইড সিস্টেম। এজন্য এখানে আসতে গেলে অনেক সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে আসতে হয়। প্রিপারেশন ছাড়া আসলে বিপদ, কারণ এখানে ড্রেস চেঞ্জের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। আমি ভালো প্রিপারেশন নিয়ে আসিনি, যার কারণে আমি নামবো না পানিতে। তবে আমি পানিতে না নেমেই অনেক এনজয় করি ইনশাল্লাহ। এখানে পুকুরটা দেখতে হবে। হ্যাঁ, ফেরত আনো। ইয়েস,
লকার।
হ্যাঁ, এখানে এই পাশে ও পাশে পাশে লকার আছে। আপনি চাবি নিয়ে আসছেন না? চাবির নাম্বার দেওয়া আছে তো নিশ্চয়ই লকারের।
না, চাবিটা কোথা থেকে নিব?
সামনে রিসেপশন আছে তো।
আচ্ছা আচ্ছা।
হুম, আমি নামবো না।
না, আমি এমনি কোথায় দেবানি, কিন্তু আমি এই এনজয়টা আমি মিস করবো কি করে? এই জন্যই আমি আর কি এই ড্রেসেই নামবো। আমি তো ওই- আমি বুঝতে পারিনি, তাহলে তো আমি ড্রেস নিয়ে আসতাম।
আপনারা সবাই বললাম প্রিপারেশন নিয়ে আসতে, কেউ নিয়ে আসলেন না, শুধু জোর করে দুটো লুঙ্গি নিয়ে আসছিলাম বলে। তাহলে কি করতেন?
না, আমি তো বুঝতে পারিনি, তাহলে তো আমি
আর আম্মু একটা নিচ্ছিল, পরে ভাবলো কি যে থাক আবার ঝর্ণায় গোসল করবো কিনা।
করবো না।
না না, এই হচ্ছে লকার।
তোর ভিতরে ঢোকা টাকা নিচ্ছে তো।
এবার ঢুকায় দেন। ওই পাশটাতে, ওই পাশটাতে খোলা আছে। এই যে, এই যে, এবার রাখেন। এবার জিপারটা ক্লোজ করে দেন একটু, নাহলে কেউ হাত দিয়ে বের করে নেবে।
লকার আনবে না কি করবে?
না, লকার লাগবে না, আমি আসি।
না, নামবে না তো সে।
হ্যাঁ ঠিক আছে,
আমরা আগে আশপাশটা ঘুরে আসি, তারপরে এসে ঘুরে এই তো একটা নিতে যাবে, এই একটা নিতে যাবে না, এটাও নাও।
রাখেন, হাতে রাখেন।
আমরা কথা বলি।